আমার গানের পর্ব। আমার জীবনের বিশেষ অর্জন হয়েছিল শাপমোচনের গানের সূত্রে। বেশ কয়েকখানা গান শেখার ছিল। সপ্তাহে শুধু একটি সকাল বরাদ্দ ছিল হুসনাবানু আপার কাছে গান শিখবার জন্য। একসঙ্গে দু আড়াইখানা গানও শিখে নিলাম, তারপর বাকি সব। তখন স্বরলিপি খুলে এ নাটকের বাজরে বাঁশরি বাজো আমার পরিচিত গানখানি হারমোনিয়ামের রিড টিপে টিপে তুলে ফেললাম। জীবনে এই প্রথম স্বরলিপি থেকে গান তোলা। নাটকের আর সব গান কি করে শিখেছিলাম ভুলে গেছি, কিন্তু বই থেকে সুরের পাঠ তুলে নেওয়ার এই অভ্যেস থেকেই আমি ক্রমে নিজের পায়ে দাঁড়াতে শিখলাম। উফ, সে কি আনন্দ! তারপর থেকে আপার কাছে গিয়ে শিখে আসা গানগুলো স্বরলিপি দেখে হারমোনিয়ামের রিড টিপে টিপে অভ্যাস করতাম। সোরাব ভাইকে আমার গানের গুরু বলা যায়, কিন্তু রবীন্দ্রসঙ্গীত স্বাধীনভাবে তোলার হাতে খড়িটা তো আমার হয়েছিল হুসনাবানু আপার কাছে। বাস্তবিকই তিনিই আমার রবীন্দ্রসঙ্গীতের গুরু। তাকে সব মিলিয়ে এতটাই ভালোবাসতাম যে মেজদির বাগানের বড় বড় গাঁদা ফুলের গোছা নিয়ে তাকে নিবেদন করতাম। ওর মুখখানা খুশিতে ঝলমল করে উঠত। অনার্স ক্লাসে রবীন্দ্র কবিতা পড়ে রবীন্দ্রনাথের গানে আকৃষ্ট হয়ে সেই থেকে রবীন্দ্রসঙ্গীত হয়ে উঠেছিল ধ্যান জ্ঞান। এই নিয়ে এতটা বছর কাটিয়ে দিলাম। অন্য গানও ভালোবাসি, নজরুলের বহু গান, ডিএল রায়, রজনীকান্ত, অতুল প্রসাদ, লালনের গান, আরও অনেকের পল্লী গান আমার প্রিয়। চন্দনা মজুমদার, কাননবালা সরকার এদের কণ্ঠে। ভালোবাসতে না পারলে কি সামগ্রিকভাবে বাঙালি সংস্কৃতির আন্দোলনে সম্পৃক্ত হওয়া যায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে মেয়েদের করা দুটি নাটকে অভিনয় করার অভিজ্ঞতা হয়েছে আমার। ছেলে মেয়েদের পরস্পর কথা বলাই যেখানে বারণ, সেখানে মেয়েদের নাটকে মেয়েরা ছেলে সাজবে আর ছেলেদের নাটকে ছেলেরা মেয়ে সাজবে, এছাড়া আর গতি কি? ফলে তপতি নাটকে আমাকে সাজতে হল রাজার সখা দেবদত্ত, আর কুলসুম হুদা, কুলসুম আপাকে রাজা বিক্রমদেব, সাবেরা মোস্তফা রাজপুরোহিত ত্রিবেদী, শাফি আপা নরেশ ইত্যাদি ইত্যাদি। মুমিনুন্নেসার দায়িত্ব ছিল প্রম্পট করবার। মহড়ার সময় একদিন রাজা বিক্রমদেব বলবেন, এবার তাকে ডাকব প্রকাশ্যে, আসবেন দেবতার যোগ্য নিঃসংকোচে, মাথা তুলেই ধ্বজা উড়িয়ে। কুলসুম আপা শেষ অংশটাই বললেন ধ্বজা তুলে। মনি অমনি গলা নামিয়ে আমাকে বলল, হ্যাঁ এবারে বললেই হলো মাথা উড়িয়ে। কুলসুম আপা সিনিয়র মানুষ, ও কথা জোরে বলে কি করে? আমি তো আর হাসি থামাতে পারি না। ফলে কিছুক্ষণের জন্য মহড়া বন্ধ হয়ে গেল।
বিশ্ববিদ্যালয়ের নাটকগুলো হতো কার্জন হলে। সেবারে গানের দায়িত্ব ছিল আমার উপরে। মঞ্চ রিহার্সালের সময় আমি ওয়ারেস ভাইকে এসে মহড়া দেখে মিউজিক করবার জন্য ডেকেছিলাম। তিনি একা আসতে সংকোচ বোধ করছিলেন বলে বিশ্ববিদ্যালয়ে আরেক ছাত্রকে নিয়ে এলেন সঙ্গে। তাই দেখে সাফিয়া আপা তীব্রভাবে আমাদের বললেন, ও কি, একটা ছাত্র ঢুকে বসে গেল। যত বলি যিনি মিউজিক করবেন তার সঙ্গে ছাত্রটি এসেছে, কিন্তু তিনি তা মানবেন না। মঞ্চ থেকে নেমে বললেন, এখানে তো ছাত্রদের ঢোকার কথা নয়। ফলে সঙ্গীকে নিয়ে ওয়ারেস ভাইও বেরিয়ে চলে গেলেন ক্ষুব্ধ হয়ে। কাণ্ডই ঘটে গেল বটে। এটা সকালের দিককার কথা। দুপুরের দিকে হঠাৎ ভিসি এসে ঢুকলেন। কি ব্যাপার, ভৈরব মন্দিরের পূজা টুজা কি হচ্ছে এখানে? সাফিয়া আপার সঙ্গে কর্তৃপক্ষের বেশ দহরম মহরম ছিল, সিনিয়র ছাত্রী তো। ভিসিকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়ে দিলেন। নিজেরা কি সব গুজগুজ ফুসফুস করলেন খানিকক্ষণ। নাটক আরম্ভ হওয়ার আগে বিকেল বিকেলে কার্জন হলে গিয়ে দেখি সাফিয়া আপা লায়লা আরজুমান বানু মানে লায়লা আপাকে নিয়ে এসেছেন, আর তপতি স্বরলিপি থেকে গানগুলো তোলা হচ্ছে। সাফিয়া আপা ভেবেছেন আমার লোকদের অপমান করায় আমি সেই ছাত্রটির বিষয়ে ভিসির কাছে কমপ্লেন করে দুপুরের ঘটনা ঘটিয়েছি। আমি তো মহড়ার সময় আগাগোড়াই মঞ্চেই ছিলাম। লায়লা আপার সঙ্গে ভাব থাকায় উনি তাকে নিয়ে এসেছেন, পাছে আমি গানের বেলায় সাবোটেজ করি। ভাবখানা আমার চক্রান্ত ধরে ফেলে সেগুলো সব বানচাল করে সেদিনকার নাট্যানুষ্ঠান তিনি চালিয়ে নিলেন। তার মনে হল না, তাহলে দেবদত্ত ভূমিকায় অভিনয় না করে আমি যদি সরে যেতাম। প্রচণ্ড মন খারাপ নিয়ে অভিনয় শেষ করলাম এত সবের পরেও। আরেকবার শরৎচন্দ্রের দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ বিজয়া করা হয়েছিল। মেয়েদের নাটকের সঙ্গে পরম উৎসাহে যুক্ত হতেন সৈয়দ আলী হাসান স্যার। শিক্ষক হিসাবে তিনি আমার খুব প্রিয় ছিলেন। এ নাটকে বিলাসবিহারী হয়েছিল মুনির চৌধুরীর ছোট বোন কণা, এম এ আকাশের মা। স্যার আমাকে পিতার চরিত্র রাসবিহারী করতে বললেন। ভূমিকাটা করছিল নাদিরা নামের একটি মেয়ে। আমি বললাম, স্যার সব ভূমিকার জন্য লোক পাবেন, পাবেন না খালি চাকরের ভূমিকার লোক। আমি ওই ভূমিকার জন্য আছি। আমার তখন কাছে কি একটা জানি পরীক্ষা ছিল। ওদিকে রাসবিহারীর ভূমিকাটা সত্যি সত্যি কাঁচা হচ্ছিল। মঞ্চায়নের ঠিক আগেই দেখা গেল কেউ চাকর হতে রাজি নয়। স্যার তখন আমাকে বললেন, নাও তাহলে চাকরি করো। নাটক শুরু হলো। স্যার উইংসের পাশে দাঁড়িয়ে প্রম্পট করছেন। শেষ দিকের একটা দৃশ্যে বিলাসবিহারীকে পিতা রাসবিহারী প্রচণ্ড বকাবকি করবেন। নাদিরা কণাকে জোর ধমক দিয়ে নিজেই হাসতে শুরু করল। কণাও জবাব দিতে গিয়ে হাসতে লাগল। সে কি হাসাহাসি! ওদিকে স্যারও স্ক্রিপ্ট হাতে নিয়ে উইংসের পাশে দাঁড়িয়ে হাসতে শুরু করলেন। সব ভন্ডুল।
যাই হোক, সংলাপগুলো ওভাবে বলতে বলতে নাটক শেষ করে দিল ওরা। আমি কিন্তু ভয়ানক রেগে গিয়েছিলাম। ও কি কথা, নাটক করতে গিয়ে সেই চরিত্র হয়ে যেতে হবে, এর মধ্যে এত হাসাহাসির কি হলো? অবাক হয়েছিলাম স্যারকে হাসতে দেখে। পরিস্থিতি বেকায়দা বুঝেই স্যারও অমন করে হেসেছিলেন। তারপরে ঠিকই বুঝতে পেরেছিলাম। কার্জন হলে যে অনুষ্ঠানই হতো আমি আর সেজদি যেতাম দেখতে। ফজলুল হক হলে নাটক হয়েছিল বিন্দুর ছেলে। তাতে ছেলেবেলার অমূল্য হয়েছিল আমাদের ছোট ভাই নুরু, বড়বেলার নবাব। সে নাটক তো দেখবই। নুরুকে শিখিয়ে দেওয়া হয়েছিল কি একটা আবদার করে মাটিতে শুয়ে পড়ে হাত পা ছুঁড়ে কাঁদতে হবে। চমৎকার অভিনয় করল। সারা হল হাততালিতে উচ্ছল, থামতেই চায় না। ওদিকে হাততালির ব্যাপারটা বুঝতে না পেরে নুরু থেমে গিয়ে দর্শকদের দিকে তাকাল। পাশ থেকে কেউ বোধহয় বলল, থেমো না থেমো না, কেঁদে যাও। নুরু তখন আবার হাত পা ছুঁড়ে কান্না শুরু করে দিল নতুন করে। হৈ হৈ হাসি চলল বেশ কিছুক্ষণ। নবাবের অভিনয় তেমন কোনো মজা হয়নি, কিন্তু আমাদের সর্দার ভাই সর্দার ফজলুল করিম যে শাড়ি পরে ঘোমটা দিয়ে মন্দাকিনী সেজেছিলেন, সেই নিয়ে আমি আর সেজদি হেসেই মরছিলাম। এটাকে বলে একে তো সাজটা হয়েছিল বিটকেলে, মানানসই মোটেই নয়, তার উপর পশ্চাৎ দেশে হয়তো চুলকানি টুলকানি ছিল। উনি পেছন দিকে হাত ঘুরিয়ে ঘস ঘস চুলকাচ্ছিলেন এক মনে। চুলকানি থাকুক আর না থাকুক, এটা আবার অনেকের মুদ্রাদোষের মতন হয়ে যায়। যাই হোক, সব মিলিয়ে হাসির খোরাক জুটেছিল ভালোই সেদিন। উনিশশো তেপ্পান্ন চুয়ান্ন সালের দিক থেকে মনে হয় কিছু নাটকে ছেলে আর মেয়েরা একসঙ্গে অভিনয় শুরু করেছিল। মাসুদা আপা বলে রংপুরের একজনকে প্রথম অভিনয় করতে দেখি রেডিওর শরফুল আলম সাহেবদের সঙ্গে। পরে তার সঙ্গে বিয়ে হয়ে বাংলা বিভাগের সেই মাসুদা আপা চলে গেলেন আমেরিকায়। মুনিও দু একটা নাটকে ছেলেদের সঙ্গে অভিনয় করেছিল। একটি নাটকের নাম নার্সিং হোম। আরেকটা ইংরেজি নাটকে কেমিস্ট্রির প্রফেসর মোকাররম হোসেনের স্ত্রী বেবি আপা মঞ্চে উঠেছিলেন। ওতে বুঝি মুনিও ছিল। আমাদের সেগুন বাগানের বাড়িতে আমার তৃতীয় বর্ষ অনার্স পরীক্ষার আগে ভাগে তখনকার নাট্যপ্রেমিক বাদল সরকার ওরফে ওবায়দুল্লাহ সরকার এসে নাটক করবার জন্য আমাকে ধরেছিলেন। একে পরীক্ষা সন্নিকটে, তাই ছেলেদের সঙ্গে নাটক করা আব্বু হয়তো দেবেনই না। আমি তখন অভিভাবকের ভঙ্গিতে ছেলেতে মেয়েতে মিলে নাটক করা ঠিক নয় ইত্যাদি বলে তাকে নিরস্ত করেছিলাম। পরে শুনেছি ভদ্রলোক নিজেই নাকি জামায়াতি ফতোয়ায় আস্থা স্থাপন করে সম্পূর্ণ বদলে গিয়েছিলেন, অথচ মঞ্চ নাটকে বাস্তবিকই তার অমূল্য অবদান ছিল। কার জীবন যে কখন কোন মোড়ে কাকে কোথায় নিয়ে যায় সত্যি তার ঠিক নেই।